শুভ উদ্বোধন ঘোষণা করছেন। শান্তি।
প্রিয় আমাদের সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনা বলছিল খালেদা জিয়ার বয়স হয়েছে 80 বছর, কয়দিন পর মরে যাবে, ওর চিকিৎসা দরকার কি? এইটা কোনো মানুষের কথা? আমার বাবা, আমার বোন, আমার মা, আপনাদের কেউ যদি অসুস্থ যায়, আপনি জানেন যে সে আর সুস্থ হবে না, তারপরেও কি চেষ্টা করেন না ওনার একটু ভালো রাখার জন্য?
সকালের ওই সূর্য হাসে ফুলের বনে মধুর গ্রামে।
আমরা যদি ভালো থাকতে চাই, আমরা চাঁদামুক্ত থাকতে চাই, আমরা
নেতৃবৃন্দের শ্রমে আজকে এই অনুষ্ঠানটি পূর্ণাঙ্গতায় রূপ নিয়েছে। আমি তাদের প্রতি
পটুয়াখালীর কলাপাড়ায় টিয়াখালী ইউনিয়ন মহিলা দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 11টায় বাদরতলী বাঁধঘাট এলাকার বালুর মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পায়রা উড়িয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন পটুয়াখালী ৪ আসনের মনোনীত প্রার্থী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবিএম মোশাররফ হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কলাপাড়া জেলার বিএনপি সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু ও উপজেলা মহিলা দলের সভানেত্রী সালমা আক্তার লিলি সহ অসংখ্য সংগঠনের কর্মীরা। প্রধান অতিথি এবিএম মোশাররফ হোসেন সবাইকে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান। এছাড়া বিএনপি ক্ষমতায় থাকাকালীন পটুয়াখালী ৪ আসনের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন। আগামীতে পটুয়াখালী ৪ আসনের কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলাকে মডেল উপজেলায় রূপান্তরিত করা হবে বলে তিনি জানান।
যে বাংলাদেশে যদি এখন জিজ্ঞেস করেন যে বাংলাদেশের সবচেয়ে বড় দল কোনটা, কি করবো? বিএনপি। আগে কোনটা ছিল? আগে কি ছিল? বিএনপি ছিল, আওয়ামী লীগও ছিল, কিন্তু আওয়ামী লীগ কই? ইন্ডিয়া গেছে পলাইয়া। তাও আবার শেখ হাসিনা করছে কি, সবগুলারে এতিম বানাইয়া উনি একা চলে গেছে। আজকে আওয়ামী লীগের কেউ পলাইয়া থাকে, কেউ লুকাইয়া থাকে, কেউ মামলায় আসামি হয়েছে না এটা? আরে ভাই, কি দল করছেন যেই নেত্রী নিজের জীবন বাঁচাই চলে গেছে, আপনাদের বিপদে পালাই গেছে। এই দল আমরা করি না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনি দেখছেন ওনার নামে একটা মামলা দিছে খালেদা জিয়ার নামে, খালেদা জিয়া নাকি 2 কোটি 15 লাখ টাকা চুরি করছে।
আমরা বারবার বলেছি সেই 2 লাখ 15 কোটি টাকা ব্যাংকে আছে, ব্যাংকে রাখলে ওরা সুদ দেয় না, লাভ দেয় না, সেই টাকা এখন 8 কোটি টাকা হয়েছে। তাহলে খালেদা জিয়া চুরি করছে কেন? চুরি করছে কেন? তাহলে 10 বছর জেল দিছে, 6.5 বছর বেগম খালেদা জিয়া জেলে ছিলেন, কিন্তু উনি কিন্তু আমাদের ছেড়ে যায় নাই। হাসিনা বলছে আপনি বাইরে চলে যান, আপনার মামলা থাকবে না, আপনি বাইরে চলে যান, জেল থেকে আপনাকে বাইরে করে দেবো। উনি অসুস্থ, ওনার চিকিৎসাটা পর্যন্ত করতে দেয় নাই। তাহলে আল্লাহর বিচার আছে না? শেখ হাসিনা বলছিল খালেদা জিয়ার বয়স হয়েছে 80 বছর, কয়দিন পর মরে যাবে, ওর চিকিৎসা দরকারটা কি? এইটা কোনো মানুষের কথা? আমার বাবা, আমার বোন, আমার মা, আপনাদের কেউ যদি অসুস্থ যায়, আপনি জানেন যে সে আর সুস্থ হবে না, তারপরেও কি চেষ্টা করেন না ওনার একটু ভালো রাখার জন্য? কি করেন? অবশ্যই করেন। কিন্তু উনি কয় 80 বছর বয়স, কয়দিন পর মরে যাবে, চিকিৎসা লাগবে কেন? আজকে দেখেন সেই বেগম খালেদা জিয়া বাংলাদেশে আছে, উনি কিন্তু নাই, ওনার কিন্তু পালাইতে হইছে। তো সুতরাং যারা অন্যায় করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, তারা থাকতে পারবে না। এই মঞ্চ থেকে দেখেন কয়েকটা নাম বলছে আপনাদের টিয়াখালী ইউনিয়নে, বলছে না যে সাবেক চেয়ারম্যান ছিলেন, মানুষের উপর অত্যাচার করছে। আরে চেয়ারম্যান তো জনগণের ভোটে হয়, সে নেতা না, তাহলে পালাইও কেন? কারণ ভালো কাজ যদি কেউ করে, কেউ যদি এই মানুষের আপদে বিপদে গিয়ে পাশে দাঁড়ায়, তাহলে কি তাকে পালাইতে হয়? আমরা তো 15 বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আমার কলাপাড়া বাসা 15 বার ভাঙছে, 15 বার। আমি 4.5 বার জেল খাটছি, চারবারে। কই আমি তো বাংলাদেশ থেকে যাইনি, আমি তো ইচ্ছা করলে বিদেশ চলে যেতাম, আমেরিকা চলে যেতে পারতাম, তো আমি তো যাইনি, আমি তো এই দেশেই ছিলাম, এই মানুষের সাথে ছিলাম, অথচ ওনারা কিন্তু এখন পালায়। তা আমাদের নেতা কর্মীদেরকে বলি, যদি অত্যাচার নির্যাতন করেন, আপনার কপালও কিন্তু আওয়ামী লীগের মতো পলানো লেখা। এইগুলি আমরা করতে চাই না, আমরা মানুষের কাছে থাকতে চাই। আমরা ওয়াদা করি আপনাদের কাছে, ইনশাল্লাহ আপনারা যদি এই আসন থেকে আমাদের মা বোনরা ধানের শীষকে ভোট দেন, আমরা আপনাদের পাশে থাকব। আমরা সন্ত্রাস মুক্ত, নিরাপদ, শান্তিপূর্ণ কলাপাড়া আমরা উপহার দেব, আমাদের সভাপতি হাজী উমর শিকদার বলেছে। কারণ আমরা নিয়ন্ত্রণ করতে পারি ইনশাল্লাহ। এমন কোন রংবাজ নাই যে আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলবে।
আমরা তাদের লাগাম দড়িটা টাইনা ধরার মতো ইনশাল্লাহ ক্ষমতা, খালি আমাদেরকে খবরটা পৌঁছাবে যে অমুক এই কাজটা করছে, অমুক এই কামটা করছে, বাকি দায়িত্ব আমাদের। কি রাজি আছেন? ইনশাল্লাহ আগামী দিনে কি আমরা ধানের শীষে আপনাদের সমর্থন পাবো? ইনশাল্লাহ। আমি কথা বাড়াবো না, গরমের মধ্যে আপনারা অনেক কষ্টে আছেন। আগামী দিন ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় যাবে, আপনাদের সকল দাবি দেওয়া পূরণ করার আমরা আজ জীবন দিয়ে হলেও চেষ্টা করব। এর জন্য আপনাদের সমর্থন চাই, দোয়া চাই, আপনাদেরকে আমরা পাশে চাই।
Infinity TV news, news desk.